বিধানসভার অভ্যন্তরে অবস্থান বিক্ষোভের ঘোষণা বিক্ষোভের ঘোষণা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের। বিধায়ক তহবিলের টাকা খরচে বাধার অভিযোগ আনছেন তিনি। জেলা শাসক টাকা খরচ করতে দিচ্ছেন না, এই অভিযোগ বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের।
বিরোধী দলের বিধায়কদেরকে এতদিন বিভিন্ন জায়গায়, সে প্রশাসনিক সভা, সে রোগী কল্যাণ সমিতি হোক বা অন্যান্য যে উন্নয়ন সংস্থা, তার থেকে বাদ রাখা, আইসিডিএস এর কমিটি থেকে বাদ রাখা, এগুলো তো চলছে। আমার মতন অনেক বিধায়কদের ক্ষেত্রে আমরা দেখছি যে যে সামান্য পরিমাণ অর্থ আমরা পাই বিধায়ক উন্নয়ন তহবিলে, সেটাকেও অবরোধ করা হচ্ছে, আটকে দিচ্ছে। এক্ষেত্রে জেলা শাসকের ভূমিকাও গুরুত্বপূর্ণ। এক তৃণমূল কংগ্রেসের কি চেয়ারম্যান না অলোকবাবু, উনি ওনার মেয়ের নামে একটা লিজ, চা বাগানে লিজ দেওয়া জমিতে অবৈধভাবে যে বিল্ডিং বানিয়েছেন, সেই বিল্ডিং এখনো ভাঙেননি, অর্থাৎ দু হাজার বাইশ থেকে আমি এটা নিয়ে বলে যাচ্ছি। সেটা গজলডোবাতে যে জমি নিয়ে নাটক হচ্ছে, জমি এবং রিসোর্ট ভাঙা নিয়ে, সেটাকে সামনে রাখা। চা বাগানের নিয়ে আমি বিশাল মনোজোড়াও একটি মোশন এনেছিলাম ওয়ান এইটটি ফাইভে, সেটা দু হাজার তেইশ সালের অগাস্ট মাসে আমার যতদূর সম্ভব মনে হচ্ছে, আজ পর্যন্ত সেই মোশন, চা বাগানের শ্রমিকদের দুর্দশা নিয়ে আজ পর্যন্ত সেই মোশনের ফেট আমরা জানি না। ফলে এই চারটি বিষয়কে সামনে রেখেই আমি স্পিকার সাহেবের কাছে এই অবস্থানের অনুমতি চাইব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।